এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি জনাব হারুন আহমেদ, সাধারণ সম্পাদক, চট্টগ্রাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার সিনিয়র নেতৃবৃন্দ এবং আমার সহযোদ্ধা এবং বিভিন্ন জেলা থেকে আগত আমার বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমাদের এখানে যে বিষয়টা নিয়ে আসলে আলোচনা করার কথা সেটাই হচ্ছে না। যে আজকে আমাদের এখানে বাৎসরিক 14তম বাৎসরিক কোন জেলা কোন এই কতটুকু কাজ করছে সেটার একটা বিন্যাস আশা করছিলাম আমরা। পিআর পেলে কোনো মহব্বতে পাবে না, পিআর চিন্তা না করা যায়। আমার মনে হয় বাংলার মানুষ জানে পিআর কি আর ভোট কি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভোটের রাজনীতি করে, আমরা ভোটে বিশ্বাসী। আমরা ডাকাতি, চুরি বা বিকাশে আমরা কোনো এমপি আমরা নির্বাচিত করি না। আমাদের জনগণ আছে, ভোট দেওয়ার আমাদের লোক আছে, ভোট পাওয়ার মতো যোগ্য ব্যক্তিও আমাদের আছে। তাই আমি আমাদের ভোট নিয়ে আমরা চিন্তা না করে একটা দিক দিয়ে আপনারা শুধু লক্ষ্য করবেন, জনগণের ঘরে ঘরে যান, তাদের উপকার করেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় অনেক ধরনের সমস্যা আছে, যারা শহরে আছে তাদের পানির সমস্যা আছে, ড্রেনের সমস্যা আছে, পানি নিষ্কাশনের সমস্যা আছে, যেটা আমরা আমাদের জেলা চট্টগ্রাম মহানগর আমরা সেটা করে যাচ্ছি ডোর টু ডোর। ইনশাল্লাহ আমাদের ভোট চাইতে হবে না, ওরা এসে আমাদের ভোট দিবে। বিএনপি আমাদের কিন্তু কলা গাছও দাঁড়া করায়, হ্যাঁ, ওরা ওই কলা গাছকেই ভোট দিবে, কারণ আমরা এভাবে কাজ করে যাচ্ছি।
প্রিয় উপস্থিতি, এর মধ্যে আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের প্রধান অতিথি জনাব শামসুজ্জামান দুদু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাই। সবাই বসি, সবাই বসি। এর ফাঁকে আমাদের ঢাকা জেলার উত্তর এবং দক্ষিণ মহানগর নেতৃবৃন্দ আসছে। দুঃখিত, এর মধ্যে বক্তব্য চলাকালীন আপনাদেরকে স্বাগত জানাতে পারিনি বলে আমরা দুঃখিত। সবাই নিজ নিজ আসন গ্রহণ করুন। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আচ্ছা, এ পর্যায়ে আমাদের প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক পরিষদের সাধারণ সম্পাদক এবং ভারপ্রাপ্ত সভাপতি ডক্টর আলী ইসলাম বাদল তালুকদার। Okay, thank you.
এ পর্যায়ে আমাদের প্রধান অতিথিকে আমরা সম্মাননা হিসাবে একটি বই উপহার এবং ক্রেস্ট উপহার দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক পরিষদের পক্ষ থেকে।
আমাদের প্রধান অতিথি সবসময় বই বেশি পড়ে, এই জন্য আমরা বই দিলাম। এটা mother of democracy Begum Khaleda Zia সম্মাননা স্মারক হিসেবে বই উপহার।
ধন্যবাদ।